সোমবার আরামবাগের মায়াপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বলরামপুরে বিজেপির উদ্যোগে এক জনগর্জন পথসভা অনুষ্ঠিত হল। এখানে উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা, বিধায়ক মধুসূদন বাগ, প্রবীণ নেতা অসিত কুণ্ডু। এছাড়াও ছিলেন হেমন্ত বাগ, উপাসক দে সহ দলের অন্যান্য কার্যকর্তারা। এদিনের সভা থেকে বিজেপি নেতারা রাজ্যের তৃণমূল পরিচালিত সরকারের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তোলেন। এখন শুনুন তাঁরা এ বিষয়ে কে কী জানালেন।
দেখুন, ভারতীয় জনতা পার্টি কোনো মহৎ উদ্দেশ্য নিয়ে এরকম রাস্তায় পথসভা করবে এটা নয়। আমাদের যেটা যে আগামী দিনে পশ্চিমবঙ্গে যে সরকার আছে, যেভাবে সমস্ত বিষয়ে দুর্নীতির ছায়া একদম ছেয়ে গেছে, এই বাংলার সুরক্ষা বলে কিছুই নেই।
হ্যালো,
এই বাংলার সরকারের বিরুদ্ধে আমাদের এই জনগর্জন পথসভা, এটার জন্য আমরা আজকে একত্রিত হয়েছি।
আমাদের এই জনগর্জন পথসভা আমরা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করব।
আমার পাশে বিধায়ক আছেন, এখানকার এমএলএ উনি আছেন, বরিষ্ঠ কার্যকর্তা অসিদ্ধা আছেন। আমরা পশ্চিমবঙ্গ সরকার, আপনি তো দেখতে পাচ্ছেন সামনে যেখানে আমরা পথসভা করছি রাস্তার কি বেহাল দশা। তো জনগণকে আর আমাদেরকে জানাতে হবে না, জনগণই বলছে যে আপনারা সরকারকে জানান, প্রশাসনকে জানান, এখানে চলার অযোগ্য, কিছুক্ষণের মধ্যেই এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এমন অবস্থা। তো এত বিষয় আমাদের আছে, সেই বিষয়কে কেন্দ্র করেই আমাদের পথসভা। অন্য কোনো বিষয় নিয়ে আমরা বলছি এরকম নয়। রাজ্য সরকার যেভাবে চালাচ্ছে, রাজ্য সরকারের আর বিভিন্ন কাজের প্রতিবাদ হিসাবে আমাদের পথসভা।
আজকের পথসভা মূলত যে দুটি বিষয়ের উপর আজকে চর্চা হবে, বিভিন্ন বক্তা আছেন, বক্তারা আলোকপাত করবেন। আপনারা জানেন যে গতকাল ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্ম দিবস পালন করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের পর যে একটি কন্যা নাবালিকা, অল্প বয়সী মেয়ে, 12-14 বছরের, যে খেলছিল, সে রাস্তায় ঘুরছিল, সে রাজনৈতিক তাপ উত্তাপ, ভোটের ফলাফল সে সম্পর্কে সে বিন্দুমাত্র অবহিত ছিল না, কিন্তু শাসক দলের আনন্দোচ্ছ্বাসে তার প্রাণ গেল। রাজ্য জুড়ে আমরা কন্যা সুরক্ষার জন্য, নারী সুরক্ষার জন্য এবং পশ্চিমবঙ্গের স্রষ্টা শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস উপলক্ষে তার অবদান মানুষের কাছে রাখবার জন্যই আমরা আজকের এই পথসভার আয়োজন করেছি।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে নিয়োগ দুর্নীতি এবং নারী সুরক্ষা নিয়ে যে চরম অরাজকতা চলছে, তার জন্যে আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমরা এই মায়াপুর ১ নম্বর অঞ্চল করছি, এটা বলরামপুর বাস স্ট্যান্ডে আমরা একটা পথসভা আয়োজন করি।
আপনারা দেখতে পাচ্ছেন এই পথসভায় জেলা নেতৃত্ব, বিধায়ক সবাই সকলেই উপস্থিত আছেন। এই পথসভা থেকে স্পষ্ট বার্তা দিতে চাই, টোটাল হিন্দু সমাজকে একত্রিত করতে চাই, একত্রিত করার লক্ষ্যেই, সনাতনীদের একত্রিত করার লক্ষ্যেই আজকের এই পথসভা মেন বিষয় এবং আগামী দিনে যাতে নারী সুরক্ষা বজায় থাকে সেই বিষয়টাও পথ চলতি মানুষকে সচেতন করার জন্য আজকের এই পথসভা। পশ্চিমবঙ্গের শিক্ষা নিয়ে চরম দুর্নীতি হয়েছে। আপনারা পশ্চিমবঙ্গ একমাত্র উদাহরণ পৃথিবীর মধ্যে, এমন একটা রাজ্য পশ্চিমবঙ্গ যেখানে একটা 8 পাস লোক যে চাকরি দেয়, আর যারা BEd complete, PhD complete তারা রাস্তায় বসে আন্দোলন করে। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষার মেন উন্নতি, এছাড়া আর কিছু নয়। টোটাল শিক্ষা ব্যবস্থাটাকে পশ্চিমবঙ্গ সরকার হাস্যকর জায়গায় নিয়ে চলে গেছে।
দেখুন, আমাদের আজকের এই যে পথসভা, এটা আমাদের রাজ্যের নির্দেশে জনগর্জন যে পথসভার আয়োজন করা হয়েছে, এই পথসভার মাধ্যম দিয়ে সাধারণ যে আপামর সাধারণ মানুষ আছে তাদেরকে কিছু তথ্য অবশ্যই তুলে ধরতে হবে আমাদের রাজনৈতিক দল থেকে। কারণ আমরা সকলেই জানি যে আমাদের এই কয়েক মাসের মধ্যে ঘটে যাওয়া বিভিন্ন নারীদের ওপর যে অত্যাচার, এবং শুধু নারী নয়, আজকেও আপনারা দেখবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে যে হাওড়াতে একটি কলেজে তৃণমূল পরিচালিত একটি সংসদের মাধ্যমে তাদের সংসদ অফিসে নিয়ে গিয়ে ছেলেদেরকে নগ্ন করে তাদেরকে দেখা হচ্ছে। তো এইরকম একটি রাজনৈতিক দল যারা ক্রিমিনাল এবং যারা একদম তলানি, যাদেরকে বলা হয় অ্যান্টি সোশ্যাল, তাদেরকে নিয়ে যে দল তৈরি এবং তাদের আজকে ক্ষমতায় থাকার জন্য সাধারণ মানুষের যে অসুবিধা, সেটা স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষাক্ষেত্র সর্বত্রভাবে যে সাধারণ মানুষকে যে প্রতিটা মুহূর্তে প্রতিটা পদক্ষেপে তাদেরকে অসম্মানের সাথে বাঁচতে হচ্ছে, তাদেরকে ভয়ের মধ্যে বাঁচতে হচ্ছে, তাদেরকে একটা বিরক্তিকর একটা সামাজিক পরিবেশের মধ্যে বাঁচতে হচ্ছে, এই সমস্ত কিছু বিষয়ের ওপরেই কিন্তু আজকে আমাদের সাধারণ মানুষকে সচেতনমূলক করার জন্যই আজকে আমাদের এই জনগর্জন পথসভা।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।